টুর্নামেন্টে আমরা এতটাই কনফিডেন্স ছিলাম যে আমাদের পা মাটিতেই পড়ছিল না, আর ওভার কনফিডেন্সের জন্য আমরা যাই ডাউন। তোমরা ভাবতে পারো আমরা বট তাই হয়তো ডাউন হয়েছে, কিন্তু না, আমরা মূলত আমাদের স্নাইপার প্লেয়ার খেলা দেখার জন্য ডাউন হয়েছি, কারণ আমাদের স্নাইপার অন ফায়ার। এই খুশিতে আমি ফাঁকা মাঠে শুরু করে দিই জগিং, কিন্তু এনিমেট একদম পছন্দ হয় না, তাই তারা আমাকে লবিতে পাঠিয়ে দেয় খেলা দেখার জন্য। আমার একটু রেস্টের দরকার আছে না, কিন্তু আমার টিমমেট এটা খারাপ লাগবে, সেজন্য এনিমিরা আমার টিমমেটদেরকে লবিতে পাঠিয়ে দেয়, যার জন্য আমার টিমমেটটা যায় রেগে, আর তাদের রাগের আগুনে পুরো ম্যাপটাই লাল হয়ে যায়। আর তারা এনিমিকে কিল নেওয়ার জন্য এমনভাবে মারামারি করে যেমনভাবে শুক্রবার দিন ছেলেরা জিলাপি নেওয়ার জন্য করে। আর অবশেষে আমরা পেয়ে যাই booyah. Hello guys, I am Devdas. তো কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকের ভিডিও টাইটেল এবং সামনে দেখে বুঝে গেছে আজকে সালা ভিডিও বানানি তার মাঝখানে দাগ দেবে। আচ্ছা যাই হোক, আমি আবার চেষ্টা করি, না আবার শুরু থেকে বলি। Hello guys, I am Devdas. আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। যাই হোক, আগে অনেকখানি বলছি, ওটুকু আর বলবো না। তো আজকের ভিডিও অত্যন্ত বিনোদন হতে যাচ্ছে। আর আমাদের মানে পারফরমেন্স কেমন ছিল টুর্নামেন্টে মানে পুরো আগুন লাগাই দিছি আমরা। মানে এতদিন পর টুর্নামেন্টে আমাদের যে প্র্যাকটিসটা, সেটা একটা ফাইনাল অডিশন বলতে পারো। তো যাই হোক, চলো বেশি কথা না বলে আজকের ভিডিও শুরু করা যাক। তো ফার্স্ট ম্যাচ ছিল বারমুডা, আর আমরা অত্যন্ত জোরে দৌড়াদৌড়ি করতেছিলাম, কারণ এনিমি আসার সাথে সাথে আমরা রাশ দিয়ে পিছন দিয়ে পলায় চলে যাব। কি ভাবছো তোমরা আমি এরকম কিছু একটা বলবো? না, একদমই না। মূলত আমরা ফার্স্টে ল্যান্ড করি ব্লু জোনে, কারণ আমাদের ব্লু জোনে আমাদের স্নাইপার প্লেয়ার সে তো হকার ইন the চ্যাং হয়ে গেছে। যাই হোক, আমাদের কিলের খাতা এখন পর্যন্ত আমরা খুলতে পারি নাই। তো এই উদ্দেশ্যে আমরা চলে যাচ্ছিলাম বিমা শক্তির দিকে, এবং বিমা শক্তি আসার সাথে সাথে আমাদের স্নাইপার প্লেয়ার দেখে নেয় যে এনিমি আছে দুইটা, আর আমাদের স্নাইপার প্লেয়ার ফায়ার দিয়ে একটাকে ডাউন আপ করে দেয়। আমি যাচ্ছিলাম না, আমাকে টেনে টেনে নিয়ে যাচ্ছিল, কারণ আমাকে তো পিছন দিকতে পলাতে হবে। তো এটা ভেবে আমার টিমমেটরা ফাইট করতেছিল, আমি এখান থেকে পলাচ্ছিলাম। তখন এদিকে সামনে প্লেয়ার, আর আমি একে কিভাবে জানি একটা জাদু করে শট দিয়ে দিই, কিন্তু আমাকে পিছন থেকে আবার শুয়াইয়ে দেয়। তো যাই হোক, এটা কোনো বিষয় না, এভাবে দৌড়াদৌড়ি করার থেকে এখানে বসে খেলা দেখা একটা রিল্যাক্সের কাজ, মানে এটাই ভালো করতে পারি। তো তারপর আবার কোনো মতে রিভাইভ পাওয়ার পর আমি আবার মানে মাটিতে আমাদের পা পড়তেছিল না, আমরা এতটাই কনফিডেন্সে ছিলাম। আমাদের টিমমেট আমাকে বাঁচাতে গিয়ে সে চলে গেছে চাঙ্গে, মানে এখন আমার খেলা দেখার জন্য বসে, কিন্তু আমার খেলা সে দেখতেছেন, কোনো বিষয় না, এটা কোনো বড় বিষয় না। তারপর দেখা যায় সামনে এনিমি, আর আমি তাকে লুতুপুতু দিতে দিতে আমি নিজে লুতুপুতু করা শুরু করে দিয়েছি। আমার টিমমেটও আমার সাথে সাই দিচ্ছে, কারণ একজন দেখলে কেমন দেখা যায়, এটা কোনো বড় বিষয় না। তো এইখানে দেখো আমাদের স্নাইপার প্লেয়ার অলরেডি চার চারটা কিল ডান, লাস্টে আর একটা প্লেয়ার ছিল, একে একটু শর্ট শুট দিয়ে কোনো কোনো মতে মারি টেরে দিয়ে আবার আমার মানে রাশারের সাথে একটু দেখা সাক্ষাৎ করতে যায়, কারণ সে এখানে লুতুপুতু খেয়ে পড়ে আছে। এটা বড় কথা না, বড় কথা হলো তারপর আমাদেরকে রিভাইভ দেয়, কিন্তু আমাদের রিভাইভ দেওয়ার আগে সে ভুল করে হিট লিস্টের উপর চাপ খেয়ে যায়, আর সেই স্কোয়াডটা আমাদের উপর উড়াধুরা একটা রাশ মেরে দেয়। আর রাশ মারার পরে কি হয়, আমাদের মাথার উপর লাল বাতি, আমি কাউকে গুলি লাগাতে পারছি না, ওদিকে টিমমেট ওদের দুইটা শেষ, আর একটা ভাগার ধান্দায় আছে, আর আমার একটা আমার বাম পাশে আছে, ওইটাকে আমি গুলি মারার জন্য যখনই যাই সেটা তো তখনই ডাউন হয়ে পড়ে যায়। তো কোনো বিষয় না, আমাদের ভুলে হোক আর ভালো হোক, মানে আমাদের টিমমেট একটা চলে গেছে তার উদ্দেশ্যে, তো কোনো বিষয় না। আর একটা দেখি লঞ্চ প্যাড মেরে ভাগে, তো আমি একে যাচ্ছিলাম যে ওই লঞ্চ প্যাড আমি যে মারবো, কিন্তু আমাদের স্নাইপার প্লেয়ার তাকে মেরে ওদের পুরো টিম থেকে ওয়াইপ করে দেয়। এইখানে আবার একটা থার্ড পার্টি করার জন্য আরেকটা স্কোয়াড আসে, ওরা আমাদেরকে আচমকা শট দিতে এসে চুপচাপ আচমকা শট খেয়ে চলে যায়। তো এটা কোনো বড় বিষয় না, ওদের স্কোয়ারের লাস্ট ওয়ান, সে আবার সাহস নিয়ে বসে যায় রিভাইভ পয়েন্টে রিভাইভ করার জন্য। তো এটা কোনো বড় বিষয় না, বড় বিষয় হলো ততক্ষণে আমাদের স্নাইপার প্লেয়ার যেহেতু ডাউন, তো আমাদের স্নাইপার প্লেয়ারকে বাঁচাতে হবে। আমি চলে যাই লঞ্চ প্যাড দিয়ে পিছন পিছনে। আর এইখানে আসার সাথে সাথে ওকে দেখি ও ওই যে ওই যে ওই যে দৌড়াদৌড়ি কেটে বাম দিকে একটা দৌড় দিল। তো আমি ওকে যাই মানে প্যারা ম্যাক্স 7 হাতে নেই, ম্যাক্স 7 নেওয়ার টাইম নেই, মানে আমি যে আমার তাই লাগে বডিতে, কারণ আমার মাথায় হেডশট লাগে। তারপর আমার টিমমেট আবার আমাকে টানাটানি শুরু করে, দড়ি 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 দিয়ে লুজ কানেকশন পাচ্ছে রে ভাই, লুজ কানেকশন, মানে এটা কোন ধরনের কাহিনী আমি বুঝলাম না। তো যাই হোক আমাদের তারপর লুতুপুতু স্নাইপার প্লেয়ারকে নামিয়ে দিয়ে পিছনে থেকে আবার কে ডাকাডাকি করে, কোথায় গুলাল মারলাম, মানে যাই হোক গুলাল হয়তো মারতে হবে, এটা বড় কথা, মানে এই রে আবার পিছন থেকে মারা শুরু করছে। তো যাই হোক কোনো ব্যাপার না, মানে তখন থেকে আমাকে মেরেই যাচ্ছে, অথচ আমি কিন্তু একটু ওর কাছ থেকে আসলাম। মানে এদের কিছু কিছু আমার সামনে থেকে মাঝে পিছিয়ে থেকে মারতে যাচ্ছে ও যাই আছে, যাই হোক কোনো বিষয় না।
कहां से आते हैं?
এখন দেখো আমরা এখান থেকে ওদের সাথে একটু মারামারি না করে আমরা চলে আসি বাম পায়ের দিকে, কারণ আমাদের পয়েন্ট দরকার রে বাবা গো কাকা গো, আমার মাত্র ভাই জানের উপর বাঁচাই রাখছে রে। তো যাই হোক এটা বড় কথা না, বড় কথা হলো আমাকে ছাড়াই দেখে আমার টিমমেটটা চলে গেছে রাশে। এখন আমি কি কাকে ব্যাকআপ দিব, মানে কাকে সাপোর্ট দেবো, স্নাইপার প্লেয়ারকে নাকি রাসারকে? রাসার অলরেডি একটা ডাউন। তো যাই হোক কোনো বিষয় না, আমি প্রতিশোধ নেওয়ার উদ্দেশ্যে যাব, মারলে মারবো মরলে মরবো, এটা বড় কথা না। বড় কথা হলো আমার স্নাইপার প্লেয়ার is hacker, সেই খুশিতে আমাকে এখন উনি বাবা আবার এটা কি মারে রে। তারপর আমি যখনই একটা গ্রেনেড মেরে সামনের দিকে আগাই আমার নেট চলে যায় ছুটিতে। তারপর কি দিয়ে কি হয় আমি আর জানি না, এটা আমি স্পেক্টর দিকে ভিডিওটা করছিলাম, যার জন্য দেখি এনিমিরা পছন্দ করে না যেভাবে নেট টেট চলে যাক, আর আমাকে তো আল্লাহ নাই পাঠিয়েই দেয়। আর আমাদের স্নাইপার প্লেয়ার পিছন থেকে অলরেডি 11টা কিল করে ফেলেছি ভাই, এরা কি খেলে রে ভাই। তো কোনো বিষয় না, মানে বুঝলাম না ভাই, স্নাইপার প্লেয়ার দেখি ডাউন। আর আমাদের 200টা না, এটা কি ভাই ছাপটে গুলি নিয়ে দেখি আমাদের রাস্তার একের পর এক শট দেওয়ার চেষ্টা করছে, যদিও তার শট দেওয়ার চেষ্টা কিন্তু বিটা ফাঁকা মাঠে মেডি করে ভাই। তারপর পুরো স্কোয়াডই হয়ে যায় শেষ, আর আমাদের 18টা কিলের সাথে 4 নম্বর স্কোয়াডে আমরা এই ম্যাচ থেকে নিয়ে বিদায়। নেক্সট ম্যাচ ছিল লালাহারি, মানে কালাহারি, মানে কালাহারি না, কিন্তু আমরা তো ছিলাম বালাহারি, মানে ব্লু জোনে আর কি। যাই হোক মানে ব্লু জোনে নামে আমাদের স্নাইপার প্লেয়ারের জন্য এটা কোনো বড় বিষয় না। বড় বিষয় হলো আমাদের দরকার এনিমি। আমরা আবারও জোরে জোরে দৌড়াদৌড়ি শুরু করে দিই, কিন্তু এবার আমাদের সামনে এনিমি চলে আসে রে ভাই, আর আমি ওকে ভাই ড্যামেজ দেওয়ার যখনই চেষ্টা করি শালা মারে গোলওয়াল। তারপরেই দেখো দৌড়াদৌড়ি শুরু করে দেয়। মানে আমার কিন্তু ফ্রিতে কিছু দিলে আমি তো হজম করে নিতাম, কিন্তু এরা যেখানে দৌড়াদৌড়ি করে এটাই বুঝি না। তারপর আমি এখান থেকে যখনই চাই যে মানে বাম পাশ দিয়ে যাই ডান পাশ দিয়ে মার দেবো, মানে ডান বাম উল্টো পাল্টা হয়ে গেছে, এটা কোনো বড় বিষয় না, ও চলে যায় আল্লাহর নামে, তো কোনো বিষয় না। আমাদের কিন্তু ওদের অলরেডি তিনটা প্লেয়ার কিন্তু শেষ হয় এক স্কোয়াডের, লাস্ট ওয়ান অ্যালাইভ থাকে। একে মারার জন্যই আমরা মেরে দিই হিট লিস্ট। কারণ ওই আগের ম্যাচে আমাদের একটু কনফিডেন্সের সোয়া টোয়া পাইছিলাম না, ওই সেই জায়গাতে আমাদের এই কনফিডেন্সটা আসে যে আমরা যদি এবারও হিট লিস্ট মারি আমরা ওই লাস্ট প্লেয়ারদের মারিয়ে খিল টিল পাই যাবো না, ঠিক আছে। সেই জন্য আমাদের পুরো প্লেয়ার হিট লিস্ট মারে, আর আমরা এতটাই কনফিডেন্সে ছিলাম যে উঠতে উঠতে ওই জায়গায় চলে আসে আমাদের রাশার তো আগেই খাইয়ে যায়। আর আমি যাই এখানে আবার সিঁড়ির তলে বসি, ঠিক আছে, মানে সিঁড়ির তলে বসে একটা মেরি টেডি মারিয়ে টেরে মনে করি যে একটু পলাবো, হ্যাঁ, কিন্তু এনিমির আমার উপরে পুরো স্কোয়াড বসে রয়েছে, এটুকু আমি আর খেয়াল না করি আমি আবার মনে করেছি না যাচ্ছি যখন একটু দেখা সাক্ষাৎ করিয়ে যাই, তো একটু কুকলি দিতে আসে, আর দিতে আসার পরে ওরা একদম মানে পুরো স্কোয়াড এসে আমার সাথে একটু দেখা সাক্ষাৎ মানে বোঝাশোনা করে দেয়, মানে এটা তোমার জন্য না, যে লবিতে বসে খেলা দেখো। মানে তোমরা আবার ভাবতে পারো যে আমার এটা অপমান টপমান করলো, কিন্তু মূলত কিন্তু সেটা না, মূলত আমার সম্মান দিল, কারণ আমি একটা ইউটিউবার মানুষ, মানে ইউটিউবার মানুষ তোমরা তো বুঝতেই পারতিছো যে আমাদের একটু সম্মান টম্মান দিতে, আমি কি দৌড়াদৌড়ি করবো ম্যাচ, আমি তো খেলাবো, আমি কি খেলি নাকি, হ্যাঁ। তো যাই হোক, তারপর আমাদের স্নাইপার প্লেয়ারও ভাববো বুঝতে না পেরে পিছন দিয়ে দৌড়ানো শুরু করে, হ্যাঁ। তারপর কোনোভাবে সে যান টান হাতে মাতে নিয়ে কান্দে মান্দে নিয়ে ওই জায়গাতে পলায়, ঠিক আছে। পলাতে পলাতে যে আমার যে নামাতেই হবে, মানে এদের এই কথাটা মাথায় ছিল না, হ্যাঁ। যাই হোক, তারপর কোনো মতে আবার রিভাইভ টিভাইভ দেয়। রিভাইভ দেওয়ার পরে সামনে থেকে একটা স্কোয়াড দেখো, আমার সামনে আমার টিমমেট দাঁড়ায় বসে আছে ওই জায়গায়। একটা কিল আমি খুব কষ্ট করে ভাই এই ম্যাচে ডাউন করছি ভাই, মানে আমার জীবনে এত কষ্ট হয়নি ভাই একটা কিল বের করতে। তারপর খুব কষ্টে মষ্টে একটা প্লেয়ার ডাউন তো করে, কিন্তু দেখো আমাদের দুটো মানে স্নাইপার প্লেয়ার চলে গেছে রাশিয়ার, আমরা আছি লংয়ে, হ্যাঁ। মানে যাই হোক কোনো বিষয় না, ওইসব তারা এক্সচেঞ্জ হয়ে গেছে একটু। তো আমি এখানে বসে লংয়ের একটু সাপোর্ট টাপোর্ট দিচ্ছিলাম, কিন্তু আমি ওই জায়গাতে সরতে না সরতে আমার পুরো টিম ধরে ওয়াইপ, মানে মানে এনিমি টিম ধরে ওয়াইপ, মানে সত্যি কথা কেন যেন শুধু বের হয়ে যেতে চাই, তো সত্যি কথা মানে এটা তো আমাদের ওয়াইফ হওয়ার কথা, সেটা এক ভাগ্য, ওটা ভাগ্য, এটা কিন্তু তোমরা ভাবতে পারো আমরা ভালো খেলেছি না, একদম সেটা না, মূলত হচ্ছে আমরা এখানে মানে একটুই খেলেছিলাম আর কি, ওই ভাগ্যটা আমাদের সাথে ছিল। তো তারপর এখান থেকে আমরা একটু মেরিটেরি করে চলে যাই আরো সামনের দিকে। এখন দেখি ভাই সবাই টুকটাক কিল করলে আমি এখন কিলের খাপায় হাত দিতে পারি না। তো যাই হোক কোনো বিষয় না, টিম কিল করা মানে আমার কিল করা। ওরে বাবা, দেখো আমার টিমমেটটা উড়ন চন্ডিতে চলে গেল। তা আমি এখানে যেহেতু আমার কাছে মেশিন গান এক্সট্রা, আমি একটু দূরে বসে বসে দেখি গোলওয়াল ভাঙতেছি। আর ওই দিক ওই স্কোয়ারের সাথে ফাইট করতে করতে আমরা চলে আসি একদম জোনের শেষ প্রান্তে। আর ততক্ষণে আমার টিমমেটরা কিন্তু আরও কিল করে ফেলে, কিন্তু ওই স্কোয়াডটাই মারতে পারে না। তারপরে শালা আমি এখানে পিছন দিয়ে যে মারি না, আমাকে যেতে হবে। যেতে না যেতেই ভাই পুরো স্কোয়াডের তিনটা প্লেয়ার শেষ, মানে লাস্ট ওয়ান বেঁচে আছে আর অ্যালাইভ আছে আর মাত্র 10টা। এখন পর্যন্ত আমি কিলের খাতায় হাত দিতে পারি নাই। মানে এইখানে আমি একটু কি গ্রেনেড মারলাম, সেই গ্রেনেড আমি নিজেই ড্যামেজ খেলাম। হাই রে ভাই কপাল। তো যাই হোক, কোনো বিষয় না, মানে আমার সামনে তো গোলওয়ালটা মানে এরা কি শুরু করছে রে ভাই, মানে এরা রাশ দিচ্ছে। র্যাঙ্কেও বাইরে এত রাশ দেয় না যতটা টুর্নামেন্টের মাঠে আসে রাশ দিচ্ছে। তো তারপরে দেখো ঘরের ভিতরে কয়েকটা রয়েছে, আমি ওদেরকে ড্যামেজ ট্যামেজ দিচ্ছি, কিন্তু কিছুই করার নেই, কারণ আমার কপালে কিল নেই। দেখো আমাদের ওই স্কোয়াডের স্নাইপার প্লেয়ারও একটা টিম ওয়াইপ করে দেয়, তার মাত্র 2টা লাইফ বেঁচে আছে এক্সট্রা। তো একেও ভাই কিল চুরে ভাই, আমাকে একটা কিল টিল এরা দেবে না ভাই। লাস্ট অনলি ওয়ান প্লেয়ার, আমি যেতে না যেতে বইয়া ভাই, এটা কোনো কথা। এই ম্যাচে আমরা 20 কিলের সাথে 32 পয়েন্ট হয়ে যাই বুইয়া। ভাই পরের ম্যাচ ছিল পোরগাটরিতে, এই ম্যাচে আমরা চলে যাই ব্লু জোনে, ব্লু জোনে মানে লুট জোনে বলা যায়। আমাদের কাছে ভাই লুট জোন টোন কিছু নাই ভাই, আমাদের বাঙালি ভাই বাংলা কথা ব্লু জোন। তো এই ম্যাচে আমাদের সাথে থাকে একটা স্কোয়াড, আর এই স্কোয়াডে ফার্স্ট কিল থাকে আমার খাতায়। কিভাবে কি হয় সেটা সম্পূর্ণ তোমাদের দেখাবো। আমাদের স্নাইপার প্লেয়ার বামের দিকে সরে যায়, আমরা লাল সাদা ঘর টার্গেট করে ল্যান্ডিং করি। আর ল্যান্ডিং করার সাথে সাথে আমি আমার ফুল লুট পেয়ে যাই। আর পিছন থেকে ওরাও মানে ও বাকি আর একটা স্কোয়াড ছিল, ওরাও গুলি টুলি নিয়ে আমাদের উপর হামলা করার জন্য চলে আসে ততক্ষণে। আর আমাদের শুভ মানে প্রো প্লেয়ার এলবি শুভকে দিয়ে দেয় ডাউন, এমনকি ভাই কিলও কনফার্ম করে দেয়, আমরা ওকে কোনোভাবেই বাঁচাতে পারি না। তো তারপরে দেখা যায় আমার সামনে মানে আমার ডান পাশে একটা প্লেয়ার দাঁড়ায় আছে, তো একে আমি টুকুস করে একটা হেডশট মেরে ডাউন করে দিই। আর ডাউন করার পরে আমাদের আর কোনো মানে এনিমির কোনো দেখা থেকে আমরা খুঁজে পাচ্ছি না। আমাদের স্নাইপার প্লেয়ার, ওরে বাবা ভাই আইরিশ মারছে রে, তো ওরে বাবা আমাদের টিমমেট ডাউন করে দেয়। তারপর আমি এখান থেকে কেটে পড়ে সামনের দিকে চলে আসি, কারণ কোনো এনিমির দেখা পাই না। এইখানে ভাই বহু জনম পরে ভাই একটা প্লেয়ার দেখা পাই, এদের মানে শুধু একটা প্লেয়ার না পুরো স্কোয়াড থাকে, ঠিক আছে। এখানে আমি আমার কোনো মতে আমাদের টিমমেটকে হালকা পাতলা সাপোর্ট টাপোর্ট দিই, আর আমার টিমমেট ততক্ষণে দিয়ে দেয় রাশ, আর ওর উপর মারে স্কাইলার, আমিও দিয়ে দিই সামনের দিকে রাশ, আর ডাইন পাশের দিকে আরেকটা স্কোয়াড চলে আসে। তো এদের স্কোয়াডে যখন একটা প্লেয়ার হয়ে যায় ডাউন, তখন আমরা ঢুকে যাই ভিতরে, বাংলা কবিতার মতো হয়ে যাচ্ছে। আচ্ছা যাই হোক, কোনো বিষয় না রে ভাই, পিছন থেকে কি মারটা মারলো রে ভাই, এই গুল্লাল মেয়ে আমাকে একটু রিভাইভ টিভাইভ ধরো ভাই, মানে আমাদের স্নাইপার প্লেয়ার শেষ। আর এই জন্যই হয়ে যায় আমাদের এই ম্যাচের আল্লাহর নামে। কি করে হয় সেটা আমি তোমাদের পরে বলছি, কারণ তোমাদের ভিডিওটাকে দেখতে হবে। তো এই দেখো এখানে একজন আসে, আর আমি কি এই মানে ম্যাক্স সেভেনের বাংলাদেশ তাদের পুরো টিমটা ওয়াইপ হয়ে যায়। আমাদের টিমমেটকে নামানোর পরে আমি চলে যাই সোজা জোনের ভিতরে, কারণ আমার টিমমেটের উপর আমার একটুও ভরসা নাই। তারপর ভাই কোনো মতে আমি সবাইকে রিভাইভ টিভাইভ দিয়ে কিন্তু আমার মোটর সাইকেলটা আমি পাথরের সাথে কি জানি না কোন প্রক্রিয়ায় এটে যায়। তো যাই হোক আমি আর কোনোভাবেই ভাই মানে জোনে ঢোকার চেষ্টা করি, মানে ওই জিপ লাইন পৌঁছে যাইতে পারলে হয়তো আমি জোনে ঢুকতে পারতাম, কিন্তু তার কোনো সুযোগ নেই, কারণ আমার নেটও আমাকে পিছন থেকে টান দিচ্ছে। তো তারপরে আমাদের সবাই জোনে ঢুকতে ঢুকতে হয়ে যায় এলিমিনেট। আমি কেন বাদ থাকবো, আমিও হয়ে যাই এলিমিনেট। এখানে যখন আমরা আশা ছেড়েই দিই তখন দেখি আমাদের স্নাইপার প্রায় জোনের কাছে, তারা এখানে এখানে বাবা একটা হক শট মেরে একটা কিলও নিয়ে নেয়। মানে এই তাদের স্নাইপার প্লেয়ার এই ম্যাচে প্রথম কিল। আর জোনও তার সামনে কিন্তু প্রচুর পরিমাণ হিল টানতেছে। তো তারপর সে মনস্টার ট্রাকটা নিয়ে কোনোভাবে জোনের ভিতরে ঢোকে, তার পাশে থাকে এক স্কোয়াডের একটা প্লেয়ার, সামনে থাকে গাছের গোড়ায় একটা প্লেয়ার। মানে কি মরে মরে অবস্থা ভাই, কোনো বিষয় না। তারপরে দেখো ভাই যে মিডি করে, ভাই দেখো ভাই মাথায় লাল বাতি জ্বলে। তারপর দেখো ডান পাশে একটা প্লেয়ার আছে, দেখো ও কি কিন্তু সুন্দরভাবে পাতে একটা হেডশট মেরে ডাউন দিয়ে দেয়। তোমরা শুধু স্নাইপার প্লেয়ারের খেলাটা দেখো, ঠিক আছে, বাকিটা পরের কথা। এখানে দেখো লাস্ট প্লেয়ারটা কিন্তু মানে এই স্কোয়ারের একটা প্লেয়ার আছে কিন্তু ঘরের ভিতরে, হ্যাঁ আমরা কিন্তু একটু আগেই দেখেছিলাম। এই প্লেয়ারটা দেখো বাম পায়ে চলে যায়, কিন্তু ওকে খেয়াল করে না, আমাদের স্নাইপার প্লেয়ার একে মারে না ওকে। ওইখানে কি করে টুকুস করে নিয়ে টুকুস করে মাথায় একটু এম ধরে একটা হেডশট। কিন্তু এই গেম প্লেটা আমাদের লবির কারোর পছন্দই হয় না, কেন এইখানেও একটা প্লেয়ারের টিম ওয়াইপ আউট করে। এতগুলো টিম ওয়াইপ আউট করার পরে না মানে মূলত কোনো কিছু সঙ্গ দিতে চাচ্ছিল না, যার জন্য আমাদের টিমমেট যখন একটু সামনের দিকে আগায় তারও মানে নেট চলে যায় আল্লাহর নামে। মানে বোঝাতে চাচ্ছে তুমি যদি এরকম হেডশট মারো তাহলে কিন্তু আমাদের টিম থেকে বাদ দেওয়া যাবে, তাহলে তোমার খেলা লাগবে। আর এমনভাবেই আটে মানে জোনের একটু যদি ভাই ডান পাশে যেত তাহলেই ভাই আরও কিছুক্ষণ বেঁচে থাকতে পারতো, কিন্তু কি করার ভাগ্য সাথী নেই, তার জন্য আমরা হয়ে যাই এলিমিনেট। আর এই ম্যাচে আমাদের কিল থাকে তোমাদেরকে বলা যাবে না, তোমরা সরাসরি পয়েন্ট টেবিলে দেখো যে আমরা কত পজিশনে আছি। 69 পয়েন্ট নিয়ে আমরা হয়ে যাই টপ 1, আর বাকি স্কোয়াড স্ক্রিনশট জমা না দেওয়ার জন্য হয়ে যায় ডিসকর্ড।